দেখ বেটি, আয় ইনকাম রয়েছে কিন্তু ধরে রাখতে পারিস না পয়সা কুড়ি, উল্টে বাড়ি থেকে পয়সা কুড়ি বেরিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং পিছনে শত্রু রয়েছে
হ্যাঁ, মনে হয় আমার বাড়িরই, জানো তো বাবা।
বাড়িতে, এবং তোদের পিছনে শত্রু রয়েছে। যেখানে রয়েছি সে জায়গাটাও ভালো নয়,
আমার ছেলেটাও কথা শোনে না, পড়াশোনা করে না, কত বোঝাই, কত কিছু বলি তাও শোনে না। আমি মা তারাকে কত ডাকি।
তান্ত্রিক ক্রিয়া করা রয়েছে বেটি,
মা তুমি বলে দাও কি করবো আমি?
তান্ত্রিক ক্রিয়া করা রয়েছে এবং কালী পুজোতে কারসাদি করা রয়েছে, তাই জন্যে তোদের সমস্যা বেড়ে যাচ্ছে, দানা পাওনা হয়ে যাচ্ছে। যেদিকে তাকাচ্ছিস বাধা বিঘ্ন সব সময় পড়ছে, জড়িয়ে পড়ছিস।
বুঝতে পেরেছেন মা? মা কান্নাকাটি করবেন না, বাবা কি বলছে শুনুন।
উপায় কি আছে?
উপায় হবে, বাবার কাছে যখন ফোন করেছেন উপায়ের পথ ঠিক হবে মা। বহুত ভক্তরা বহু দূর থেকে সব উপায় পাচ্ছে, আপনিও পাবেন।
এবং তোর সন্তান কোনো কথা শুনে না,
না।
বদমেজাতি, যা বলিস তার উল্টোটাই করে, পড়াশুনো করে না, মন চঞ্চল, মন অস্থিরতা ভাব,
হ্যাঁ মা, সেটাই করে। হ্যাঁ
বাবা যেগুলো বলছে এগুলো ঠিক মা?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক।
ও উল্টো পাল্টা স্বপ্নও দেখে,
হ্যাঁ, আমাকে মাঝে মাঝে বলে।
ওর মাথা কোনো কাজ করে না।
এগুলো এর প্রতিকার কি আছে আর এগুলো কেন করছে এগুলো?
কি করবো আমি কিচ্ছু বুঝতে পারছি না।
আসতে হবে তো বেটি, মন্দিরে আয় বেটি, সব সমস্যা সমাধান হয়ে যাবে।
আমি তো মাকে এত ডাকি, মা কি আমার উপর একটুকু সন্তুষ্ট নয়।
মাকে মা বাবাকে এত ডাকেন,
দেখ তুই মায়ের ভক্ত, কিন্তু কারসাদি যে দূর থেকে করা রয়েছে সেগুলো কাটাতে হবে বেটি। মা অবশ্যই সঙ্গে আছে বেটি, মাকে তো তুই স্বপ্নেও দেখিস।
হ্যাঁ, তাহলে মা ওখানে গিয়ে আমাকে যেতে হবে।
আসতে ভালো না।
আসিস বেটি, অমাবস্যায় কাটান করতে হবে, জিনিস কটা দেবো, ধারণ করিস, দেখবি ঠিক হয়ে যাবি। তোর স্বামীর দিক দিয়েও তো অনেক রকম সমস্যা রে বেটি,
ঠিক হবে। তারপরে মা আমার জায়গা জমিটাও নিজের নামে করতে চাইছে, আমার ননদরা কিছুতেই করতে চাইছে না। আমি চারিদিক দিয়ে ফেসে আছি মা।
সব ঠিক হয়ে যাবে বেটি। আয় মন্দিরে আয়, যত তাড়াতাড়ি পারবি আসিস, দেখবি তোদেরকে দমানো হচ্ছে, পরপর দমিয়ে দিচ্ছে রে বেটি। যত এগোনার চেষ্টা করছিস কিয়া করে তোদেরকে দমিয়ে দেওয়া হচ্ছে।
মা বলছি আমার কি বাড়িরই শত্রু? আমার বাড়িতেই কি আছে?
দেখ বেটি, হ্যাঁ রে বেটি, তোদের নিজেদের মধ্যে শত্রুরা রয়েছে, তোরা তো জানিস, আঞ্জাদও করিস।
বুঝতে পেরেছেন মা?
জপ করিস বেটি, মায়ের জপ করিস, বাবার জপ করিস, দেখবি অনেক ভালো থাকবি।
মাকে সর্বদাই ডাকছি রে মা, তুমি রক্ষা করো মা। আমি সব
অবশ্যই সব সমাধান হয়ে যাবে বেটি।
ঠিক আছে মা, কান্নাকাটি করবেন না, আপনি সময় হলে আসুন মন্দিরে। আর ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাখছি তাহলে মা। হুম হুম, Joy Maa Tara. ভালো থাকবেন মা, কান্নাকাটি করবেন না, বাবা মাকে ডাকুন।
হ্যাঁ।
ঠিক আছে।